বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দর্শক, আজকে আলোচনা করব ইউরোপের সমৃদ্ধ দেশ সার্বিয়া নিয়ে, কারণ সার্বিয়ার সময় কিন্তু দ্রুত পার হয়ে যাচ্ছে। আপনারা যারা এখনও ফাইল জমা দেননি তাদের জন্য সুযোগ কিন্তু এখন রয়ে গেছে সার্বিয়া ফাইল জমা দেওয়ার। এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা কেন সার্বিয়া যাব, এছাড়াও অত অনেক দেশ আছে। দেখুন, সার্বিয়া হচ্ছে যে নন সেনজেন দেশগুলোর মধ্যে ইউরোপের একটা সেরা দেশ, যেটি এটা বলা হয়ে থাকে ইউরোপের একটা ট্রানজিট কান্ট্রি। তো এখানে প্রচুর কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, আর তাদের গভর্নমেন্ট এখন কাগজপত্র দেখে আপনাকে বিনা ভিসা ইন্টারভিউতে ভিসা দিচ্ছে। তারপর এখানে হলো যে কর্মপরিবেশ অত্যন্ত উন্নত, এবং আরেকটি বিষয় হলো যে এখানকার যে স্যালারি এবং থাকা খাওয়ার ব্যবস্থাও খুব ভালো। তো এবং অচিরেই আশা করা যাচ্ছে যে এই সার্বিয়া একটি সেনজেন মুক্ত দেশে পরিণত হতে যাচ্ছে। সুতরাং আমাদের উচিত এখনই সার্বিয়া গিয়ে অবস্থান নেওয়া। তো দর্শক, আজকে সার্বিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারা যেতে পারবেন আর কী কী ডকুমেন্টস লাগবে বা কী খরচ হতে পারে, বিস্তারিত আলোচনা তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ হচ্ছে সার্বিয়া। চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া, অর্থাৎ সার্বিয়া নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন চলুন দেখে আসি। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি দেখব সেটা হচ্ছে এখানে কি কি কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি দেখব সেটা হচ্ছে যে এইসব কাজ করলে আমরা বেতন ভাতা কী পাবো বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি ফ্যাসিলিটিস রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কাগজপত্র কি লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে।
এ বিষয়ে আপনাকে স্মরণ রাখতে হবে যে প্রতিটি কাগজ আপনার হবে অথেন্টিক এবং নির্ভুল, তাহলে আপনি যেতে পারবেন আপনার স্বপ্নের দেশে, ভিসাও পাবেন। কিন্তু যদি আপনার কাগজপত্র কোনো ফেক হয় বা কোনো ঝামেলা থাকে, তাহলে কিন্তু আপনি আর যেতে পারছেন না বা ভিসাই পাচ্ছেন না। তো দর্শক, এসব বিষয়ে আশা করি আপনারা সজাগ থাকবেন। তো আপনারা এই সার্বিয়া সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান, পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এবং কেউ যদি আমার সাথে দেখা করতে চান আপনাকে আসতে হবে দুপুর 2টার মধ্যেই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে ভিসা প্রফেসরে আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।